জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার অনন্ত কোটি পরম পরম পূজ্যপাদ যুগাচার্য শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। আজকে মানে বর্তমান যুগে মানুষের সবথেকে বড় সমস্যা হচ্ছে অপ্রেম। আমরা এখন একটা ভালোবাসাহীন জগতে বাস করি। এ যুগের মানুষের অর্থ আছে, প্রতিপত্তি আছে, মান যশ সব আছে, কিন্তু ভালোবাসা নেই। তাই এই যুগে যুগে যে পরম পুরুষ আসেন, বিশ্ব দুনিয়ার মালিক, তিনি এবার পরম প্রেমময় রূপে এসেছেন। প্রেমের চিৎক্ষণ মূর্তি যেন তিনি। তার এই ভালোবাসা বিশ্বের প্রতিটি মানুষ, প্রতিটি জীব, কীট পতঙ্গ, গাছপালা, এমনকি জড় পদার্থ সবার প্রতি রয়েছে। এই প্রেম মানে এই প্রেমের সবার জন্য তার এই যে প্রেম, এটাই তার প্রকাশ। এই হেমকবির কথাই ধরি, তিনি বন্ধুর মুখে শুনেছেন যে ঠাকুর ভগবান। তো আপনারা সবাই জানেন তিনি মাদকাসক্ত ছিলেন, মদ খেতেন। তো তিনি বললেন যে আমি যেতে পারি তোমার ঠাকুরের কাছে, তিনি যদি আমায় ঘৃণা না করেন তাহলে বুঝবো তিনি ভগবান। মানে তার বাবা মা খুব ছোট বয়স থেকে, সম্ভবত সেভেন এইট থেকে তিনি মদ খেতেন। তো বাবা মাও তাকে, তার নিজের বাবা মাও তাকে অত্যন্ত অপছন্দ করতেন। তো যখন ঠাকুর দর্শনে এসেছেন, প্রথম দর্শনেই ঠাকুর হেমদাকে দেখেই বলছেন, হেমদা আইছেন, আসেন বসেন। যেন কত পরিচিত, কত দিনের, কত আপনার জন। একদম বুকে টেনে নিলেন হেমদাকে। তো হেমদা বললেন যে ঠিক আছে, আমি আপনার এখানে থাকতে পারি, কিন্তু আমাকে মদ খেতে দিতে হবে। ঠাকুর বললেন ঠিক আছে, আপনি থাকেন, আপনি এখানে থাকেন, আপনি মদ খাবেন ক্ষণ। তো ঠাকুরের নির্দেশে ওই আশ্রমের সব যুবকরা তার জন্য সৎসঙ্গ দেওঘর বা মানে এই পাবনার বাজার থেকে মদ এনে দিত। তো তারপরে ওই পাবনা বাজারে খুব নিন্দে রটে গেছে যে এ কি এরম সৎসঙ্গ আশ্রমে আশ্রমে বসে একজন মদ খাচ্ছে, খুব নিন্দে বান্দা। তো ছেলেগুলি খুবই রেগে গেছে যে এই ঠাক এই হেমদার জন্য আমাদের আশ্রমের বদনাম হচ্ছে। তখন ওরা বললো আজকে হেমদাকে মেরে তাড়াবো। দিয়ে তারপরে তারা সব হেমদার বাড়িতে গেছে, হেমকবির বাড়িতে গিয়ে দেখছে যে তালা ঝুলছে। তখন তারা ঠাকুরের কাছে এসেছে, এসে দেখছে যে ঠাকুরের ওখানে হেমদা বসে আছেন। তখন সেই যুবকেরা বলছেন যে ঠাকুর, এই হেমদার নিন্দে তো মানে কান পাতা দেয়, আমাদের আশ্রমের নিন্দে হয়ে যাচ্ছে, হয় হেমদা থাকবেন নয় আমরা থাকব। তখন ঠাকুর বলছেন, তোমরা হেমদাকে ছেড়ে চলে, আমাকে ছেড়ে চলে যাবার পারো, কিন্তু হেমদাকে তো আমি চলে যেতে বলবার পারি না, হেমদা আমার কাছে এসেছেন। এত প্রেম। তারপরে পরবর্তীতে ওই মদের গ্লাসে ঠাকুরের ছবি দেখে, মানে পরবর্তীতে ঠাকুরের প্রতি ভালোবাসা সেখানে থেকে হেমদার ওই মদের নেশা চলে গেল। আর মানে তার রচিত গান আজও মুখে মুখে ফেরে, অমর হয়ে গেলেন তিনি। ওই পরম পুরুষের সংস্পর্শে এসে তার ওই ঘৃণ্য জীবন পাল্টে গেল। তার গান তো আমরা গাই, হে চির আশাতীত, হে চির অনুকূল, যে তুমি সে আমি আজ আর নাহি ভুল, সুন্দর সুলগনে আজি পড়ে আছে মনে, আমি তবু চিরদাস চির অনুগামী। মনে আছে নিশ্চয়ই এরম বহু গানের তিনি আজ আমাদের মাঝে এখনও বেঁচে আছেন। তারপর ওই চিন্ময়ানন্দজি মহারাজ, যাকে সবাই গৌর মহারাজ নামেই তিনি বেশি পরিচিত। তো সেই গৌর মহারাজ তিনি একজন বৈষ্ণব সাধক। তিনি চৈতন্যদেবকে তিনি মানে পুরুষোত্তম হিসেবে জানেন, তাকেই তিনি পুজো করেন, তাকেই তিনি তার ধ্যেয়। তো খুব একটা আগ্রহী নয় নন শ্রী শ্রী ঠাকুরের বিষয়, তবু অনাগ্রহী হয়ে এসেছেন। তার একটু গলায় ব্যথা, তো ঠাকুর প্রথমেই তাকে দেখে বলছেন যে একটা গান শোনান। তো উনি একটা গান গেয়েছেন। ঠাকুর অনেকক্ষণ চুপচাপ রয়েছেন। তারপর বলছেন যে, ঠাকুর চুপ করে বলছেন, বড় সুন্দর আপনার গলা। তো উনি বলছেন যে হ্যাঁ, আমি তো আগে খুবই ভালো, মানে আমি তো গাইতাম, আমার গাইতে তো ইচ্ছেই করে, কিন্তু আমার গলায় খুব ব্যথা। ঠাকুর আর কিছু বলেননি, চলে গেছেন। উনি ফিরে গেছেন, ওনার ফিরে চলে যাওয়ার কথা, উনি যেখানে এসে রয়ে উঠেছেন যেখানে, কিন্তু সারাক্ষণ মনের মধ্যে একটা অনুরণন হচ্ছে, মনে হচ্ছে মানে ঠাকুরের কথা মনে পড়ছে করছে। তো উনি বিকেলে আর যেয়ে উঠতে পারেনি, উনি আর একবার এসেছেন ঠাকুর দর্শনে।
তো এসে দেখছেন ঠাকুরের দরজা টরজা বন্ধ, আজকে দর্শন হবে না, কেউ নেই, কাউকেই দেখতে দেওয়া দর্শন করা হচ্ছে না। তো উনি ভাবছেন কি হলো। তো সবাই বাইরে রয়েছে, তো যারা যারা ওনার নিত্য সেবক সেরকম একজন ভদ্রলোক তো রয়েছেন, তাকে জিজ্ঞেস করছে যে কী হয়েছে আজকে ঠাকুরের বিকেলে দর্শন হচ্ছে কেন, হচ্ছে না কেন? তখন সেই ভক্ত বলছেন ঠাকুরের গলায় খুব ব্যথা, তাই উনি আজ দর্শন দেবেন না। হঠাৎ তখন মানে ওনার ওই গৌর মহারাজের খেয়াল হচ্ছে, আরে আমার এই এতদিনের যে গলার ব্যথার যে কষ্ট, সে ব্যথাটা তো নেই। অঝরে কাঁদছেন তিনি, বলছে ঠাকুর তো।